রক্ত, হ্যাঁ, এই যে আপনি রক্ত নেন পরীক্ষার সময়, রক্ত পরীক্ষা হয় বা রক্ত দিলেন, একজন রোগী রক্ত দরকার, এটা কোনো সমস্যা নেই রোজার জন্য। জি, আচ্ছা, ফিতরা ভাই শেষ করে দেবো না ফিতরার কথাটা বলবো? ফিতরা কাদের উপর ওয়াজিব? ফিতরা কাদের উপর ওয়াজিব? ফিতরা কাদের উপর ওয়াজিব? যারা 52.5 তোলা রূপা বা এই সমপরিমাণ অর্থ যাদের থাকে প্রয়োজনের অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত, তার উপরে কি ফিতরা ওয়াজিব? ফিতরা ওয়াজিব। এখন ফিতরাটা কখন ওয়াজিব হয়? ফিতরাটা কখন ওয়াজিব? সুবহে সাদিকের সময় নির্দিষ্ট ব্যক্তির উপর ফিতরা ওয়াজিব হয়। সুবহে সাদিকের সময় নির্দিষ্ট ব্যক্তির উপর ফিতরা ওয়াজিব হয়। সুবহে সাদিক কি? এটা তো আমরা বুঝলাম না অনেকেই, ঠিক না? মাসালাটা বোঝার জন্য সুবহে সাদিক বুঝতে হবে। সুবহে সাদিক হলে এক কথায় সহজে বুঝে নেন, সেহরির খাওয়ার সময় শেষ, সুবহে সাদিক শুরু। যখন থেকে রোজা শুরু করলেন, যখন থেকে ফজরের নামাজের ওয়াক্ত শুরু হলো, এই সময়টা থেকে শুরু করে ফজরের নামাজের ওয়াক্ত শেষ, সুবহে সাদিকও শেষ। এটা হলো সুবহে সাদিক। এই সময় যদি কারো নির্দিষ্ট পরিমাণ অর্থ থাকে, তার উপরে কি ফিতরা ওয়াজিব হবে। এখন ফিতরাটা 110 টাকা ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা করলো এবং সর্বোচ্চ 2805 টাকা, 2805 টাকা। ধনীরা 2805 টাকা দিবেন আর গরিবরা 110 টাকা দিবেন। সহজে বোঝা গেছে, ঠিক আছে? এখন কাফেরদেরকে, অমুসলিমদেরকে, যেহেতু এখানে হিন্দু অধ্যুষিত অনেক মানুষ, ঠিক না? এই ব্যাপারে একটু মাসালা দরকার। জাকাতের ফান্ড থেকে জাকাতের কোনো অংশ অমুসলিমকে দেওয়া কখনো কোনোভাবেই জায়েজ নাই। কিন্তু ফিতরাটা শীতলতা, যদি আশেপাশে কোনো গরিব হিন্দু ভাই থাকে, বোন থাকে, ফিতরার অংশ থেকে একটা অংশ দিতে পারবে। এটা ওয়াজিব করা হয়েছে, ফিতরাটা ওয়াজিব হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যে রোজা রাখা অবস্থায় অহেতুক অশ্লীলতা, বিভিন্ন ধরনের ছোটখাটো অনেক গুনাহ করছে, এই গুনার কাফফারা স্বরূপ ফিতরাটাকে ওয়াজিব করা হয়েছে। সহজ বাক্য, আল্লাহ নবী এ ব্যাপারে হাদিস আসছে।